নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আচ্ছা বলুন তো, পান বিড়ির দোকান, চায়ের দোকান, কিছু রোজগার হয়, কিন্তু সেটাই কি কর্মসংস্থান? আমি কেন আজকে এই প্রশ্নটা নিয়ে এলাম? কয়েকদিনের মধ্যে বাংলায় বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, একটা হিজিবিজি সম্মেলন হবে। সেই সম্মেলন উপলক্ষে বিদেশ থেকে প্রচুর ডেলিগেট নিয়ে আসবে, দেড় হাজার, দু হাজার, তিন হাজার ডেলিগেট নিয়ে আসা হবে। তাদের ফাইভ স্টার হোটেলে রাখা হবে, প্লেনের খরচও হয়তো দিয়ে দেওয়া হবে এবং রাজকীয় আতিথেয়তা দিয়ে বড় বড় প্রেজেন্টেশন দিয়ে তাদের একটা মুভ করে দেওয়ার চেষ্টা করা হবে যে বাংলায় শিল্পতে মারাত্মক এগিয়ে যাচ্ছে। বছরের পর বছর এই রসিকতা, রঙ্গরসিকতা এই পশ্চিমবঙ্গে চলে, আমরা অভ্যস্ত হয়ে গেছি। আবার আমরা নাম দিয়েছি ওটা হিজিবিজি সম্মেলন। এবং এই হিজিবিজি সম্মেলনের পরও এ রাজ্যে কোনো বড় বিনিয়োগ আসে না, বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট কোনো বড় স্কেলের কারখানা শিল্প করে না। সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যে করে, ঝাড়খণ্ডে করে, পাশের রাজ্য উড়িষ্যাতে করে, অসমে করে, বিহারে করে, ইউপিতে করে, পশ্চিমবঙ্গে করে না। টাটা তাড়ানোর পর মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ বিশ্বাস করে না, এটা হচ্ছে মূল কথা। আসেন শিল্পপতিরা, কেন ছোটোখাটো শিল্প টিল্প সব আছে, খুশি রাখতে আসেন, দুটো দিন কাটিয়ে যান, মুখ্যমন্ত্রীর ঢালাও প্রশংসা করে যান, দিনের শেষে অশ্বডিম্ব। এইভাবে বাংলা আমরা অভ্যস্ত হয়ে গেছি। আর তারই মধ্যে এখন নতুন গল্প, আলিপুর বেচছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আলিপুর, এন্টায়ার আলিপুর জোন আপনারা জানেন, চিড়িয়াখানার একটা বিস্তীর্ণ অঞ্চল জমিকে তারা শপিং মল করে দিচ্ছেন। ভাবুন, আচ্ছা বলুন তো, চিড়িয়াখানার উল্টো দিকে সেখানে সিনেমা হল, শপিং মল, অর্থাৎ কিছু লোক পান বিড়ি কফির দোকান মানে দোকানে যাবে, এবং তার জন্য সেটা কি শিল্প কর্মসংস্থান হবে? এটা হেরিটেজ সিটিকে কীভাবে তিল তিল করে নষ্ট করছেন। বিজি প্রেস বন্ধ করে বসে আছেন, চিড়িয়াখানা স্থানান্তরকরণ হবে কয়েকদিনের মধ্যে। ওই আলিপুর সেন্ট্রাল জেলের বিস্তীর্ণ অঞ্চলও শেষ পর্যন্ত হাত বদল হয়ে যাবে, প্রমোটারদের হাতে যাবে। আলটিমেটলি সরকারের টাকা চাই, দলের টাকা চাই, এই দুটো অঙ্কে এই কাজ কারবারটা হচ্ছে। আর তার মধ্যে শিল্পের গল্প বলছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী। আমি এই সমস্ত বিষয়টা নিয়েই অর্থনীতি অর্থনীতি যিনি পর্যালোচক এক ভদ্রলোক সুদীপ্ত গুহ, তার কথা অতীতেও আপনাদের শুনিয়েছি। আমি এই পানবিড়ির দোকানটা কিভাবে শিল্প হয় বোঝার জন্য সরাসরি গিয়েছিলাম। তার কারণ আমার মনে হচ্ছিল যে ঢপবাজির একটা লিমিট আছে। নতুন বছর দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের আগে বাংলাকে শিল্প গেলানো হবে এবং শিল্প গেলানোর টার্গেট থেকে শেষ পর্যন্ত পানবিড়িকেও শিল্পে পরিণত করার চেষ্টা। পানবিড়ি শিল্প দিনানি দিন খাই মানুষের কাছে কিছু সামান্য কর্মসংস্থান, অন্যের সংস্থান করে, কিন্তু সেটা কি কর্মসংস্থান বলা চলে? সেই প্রশ্ন নিয়ে সরাসরি গেলাম সুদীপ্ত গুহর কাছে, কি বললেন শুনুন।
নমস্কার সুদীপ্তবাবু, সন্ময় বলছি।
নমস্কার দাদা।
বলছি, বিনামূল্যে বা সরকারি জমি, তার উপর উঠবে শপিং মল, সিনেমা হল এবং ছোট ছোট পান, বিড়ি, সিগারেট, চায়ের দোকান, এবং সেইটাকে সেইটাকে রাজ্যে কর্মসংস্থান বা চাকরি বলে দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ,
সামনে হিজিবিজি সম্মেলন আসছে ছ তারিখ, কয়েক কোটি টাকা সেখানে ব্যয় হবে, বিদেশি ডেলিগেটদের বসিয়ে রেখে, ভারতবর্ষের শিল্পপতিদের বসিয়ে রেখে বড় বড় ডায়লগ হবে এবং মৌ চুক্তির কাহিনী হবে।
হুম হুম
আপনি এই যে এই রিপোর্টটা বেরিয়েছে যে সরকারি জমি বিনামূল্যে দেওয়া হবে এবং সেখানে শপিং মল এবং সিনেমা হল করে সেখানে রাজ্যের মানে কর্মসংস্থানটাকে আলটিমেটলি দেখানো হবে, যেখানে মানুষের ক্রয় ক্ষমতা কমেছে, যেখানে মানুষের চাকরি নেই, ব্যবসা নেই, পাঁচ হাজার ছ হাজার টাকার কন্ট্রাকচুয়াল চাকরিতে ভর্তি মানুষ কোথায় গিয়ে জিনিস কিনবে, কি জিনিস কিনবে, কিভাবে কিনবে, এবং সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে এই ঘটনাটাকে আপনি কি চোখে দেখছেন একটু বলবেন?
হুম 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 প্রথম কথা বলি, এখানে রাজ্য সরকারের কোনো ইনভেস্টমেন্ট নেই। এক সময় ধরুন আজকে বিধানচন্দ্র রায়ের সময় থেকে বুদ্ধদেব ভট্টাচার্যের সময় পর্যন্ত বিভিন্ন সরকারি দপ্তরে যে জমিগুলো তারা অধিগ্রহণ করে রেখেছিল, ধরুন ইরিগেশন ক্যানালের জন্য বা রোডসের জন্য বা পিডাব্লিউডি বা ধরুন আপনার আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের জন্য বা পর্যটনের জন্য, সেখানে সেই ডেভেলপমেন্ট না করে সেই জমিগুলোকে, আমার খবরটা পড়ে যা মনে হলো, সেই জমিগুলোকে দিয়ে দেওয়া হবে বিভিন্ন প্রমোটারের কাছে। ঘটনা হচ্ছে যে আগামী দিনে তাহলে অডিট ধরতে পারে যে আপনি প্রমোটারকে কি করে বিনা পয়সায় এই জিনিসটা দিয়ে দিলেন। তখন মানে যেটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপে যখন ফিনান্সিয়াল মানে হিসাবটা করতে হয়, তখন তাদের দেখাতে হবে যে আমরা কিছু পার্সেন্টেজ এর মধ্যে আমরা দিচ্ছি গরিব মানুষদের জন্য। তখন এই সেলফ হেল্প গ্রুপ এটসেট্রা এই নাম করে এরা, আমার খবরটা পড়ে যা মনে হলো, কারণ এর আগে বুদ্ধদেব বাবুরাও এইরকম মেথডে কিছু এগিয়েছিলেন, এই সেলফ হেল্প গ্রুপ গ্রুপের নাম করে ওরা কিছুটা পোর্শন ওরা দিয়ে দেবে বিভিন্ন ধরন প্রমোটারকে বা ধরুন লোকাল কাউন্সিলর বা এটসেট্রা এদের কাছে। কারণ দেখুন, যারা সেলফ হেল্প গ্রুপ তাদের তো কেনার ক্ষমতা নেই। আর ধরুন একটা বিধানসভায় ধরুন বহু সেলফ হেল্প গ্রুপ আছে, এরকম কজনকে দেবেন আপনি? একটা একটা তলা যদি আপনি বা দুটো তলাই বা যদি দিয়ে দেন, আপনি কজন মহিলাকে তার মধ্যে আপনি অ্যাকোমোডেট করতে পারবেন? তার মানে সিলেক্টেড কিছু লোককে এর মধ্যে অ্যাকোমোডেট করা হবে, ঠিক যেভাবে আপনার বাংলার বাড়ি দেওয়া হচ্ছে কিছু লোকের থেকে টাকা নিয়ে বা এটসেট্রা, বা ধরুন বিভিন্ন সরকারি প্রকল্প সেভাবে দেওয়া হবে। ফলে একদিকে দুদিকে ইনকাম, একদিকে ধরুন যে প্রমোটারকে ওই এক একর জমি দেওয়া হলো, তার থেকে তো নিশ্চয়ই একটা কিছু আসবে, বিনা পয়সায় কাউকে কিছু দেওয়া হবে না। প্লাস তার সঙ্গে এই ছোটোখাটো এদের মধ্যে যারা একটু বড় তাদের থেকে বিনা পয়সায় দেওয়া হচ্ছে নামে ওখান থেকে একটা আর্ন। কিন্তু ঘটনা হচ্ছে যে আজ থেকে গত দশ বছরে রিটেল ইন্ডাস্ট্রি কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। এক সময় আজ থেকে এগারো বারো বছর আগে মমতা ব্যানার্জি সেন্ট্রাল গভর্নমেন্ট ছেড়ে বেরিয়ে এসেছিলেন যে বড় বড় রিটেল শপ যদি হয় তাহলে ছোট ছোট যে দোকান আছে তারা মার খেয়ে যাবে। এবং মনমোহন সিং, আজকে মনমোহন সিং মারা গেছেন একদিন, মনমোহন সিং বহু কথা বলে ওনাকে বোঝাতে পারেননি, উনি সেই গভর্নমেন্ট থেকে বেরিয়ে এসেছিলেন যে ছোট ছোট যে ব্যবসায়ীরা আছে তারা মার খেয়ে যাবে। তাহলে আপনি বলুন আজকে উনি কি করে এই ছোট ছোট শহরে এরকম একটা বড় বড় উনি শপিং মল করছেন, ওখানকার যে ছোট ছোট ব্যবসায়ীরা আছে তারা কোথায় যাবে? ধরুন আজকে বলরাম এই মিষ্টির দোকান টোকান এইসব লেখা হয়েছে। আজকে বলরাম মল্লিক, রাধারমন মল্লিক বা ধরুন বড় বড় আরো দু একটা যে মিষ্টির ব্র্যান্ড আছে, তারা যদি গিয়ে একটা ছোট শহরে গিয়ে শপিং মলে দোকান করে, তাহলে ছোট যে মিষ্টির দোকান, পুরোনো যে মিষ্টির দোকানগুলো ছিল, তারা তো ওই লেভেলে ইনভেস্ট করতে পারবে না, তারা মারা যাবে, তারা পথে পথে পড়ে মারা যাবে তারা। তো যেখানে দশ এগারো বছর আগে এই সরকার, এই তৃণমূল কংগ্রেস সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে বেরিয়ে এসেছিল এই মমতা ব্যানার্জি, যে আমি কিছুতেই মানবো না বড় শপিং মল এটসেট্রা, সেখানে আজকে কি করে ছোট ছোট শপিং মলে যেখানে ধরুন লোকাল লোকেরা করে খাচ্ছে, সেইখানে কি করে, আসল কথা হচ্ছে কি এখানকার মানে আজকের দিনে কাউন্সিলর বা এটসেট্রা এদের হাতে প্রচুর পয়সা। আজকে প্রত্যেকটা কাউন্সিলর দেখেন বিশাল বিশাল গাড়ি, প্রথমে তারা গাড়ি কিনেছে, নিজেদের বাড়ি করেছে, এবার ফিফটিন্থ ইয়ার চলছে, এবার বলছে এক্সট্রা পয়সাটা আমরা কোথায় রাখবো? তখন যে বাবা তোমরা এই শপিং মল থেকে তোমরা দোকান কেনো, তোমাদের নেক্সট পনেরো জেনারেশন তোমাদের চলে যাবে। কিন্তু এইভাবে কি পশ্চিমবঙ্গে প্রতি বছর দশ থেকে এগারো লাখ ছেলে মেয়ে মাধ্যমিক পরীক্ষা দেয়। অবশ্য লাস্ট কয়েক বছর শুনেছি ড্রপ আউট বেড়ে গেছে, যে জন্য মাধ্যমিক কম দেয়। এতগুলো ছেলেকে আপনি চাকরিতে একটা শপিং মল বানিয়ে অ্যাকোমোডেট করতে পারবেন? এখানে বড় শিল্প আনতে হবে। এক সময় আপনারা এখান থেকে
না, মানুষের আমি আমি সুদীপ্তদা এখানে একটু ক্লোজ করার আগে একটু আপনাকে থামাচ্ছি। সেটা হচ্ছে মানুষের হাতে যদি ক্রয় ক্ষমতা না থাকে, আপনি শপিং মলে দোকান বৃদ্ধি করে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ
আরেকটা দোকানে যে মানুষটা যে জিনিসটা কিনতো সেটা আরেকটা দোকানে গিয়ে কিনবে, এই তো হবে। আলটিমেটলি দশ টাকা দুটো দোকানের মধ্যে ভাগ হয়ে যাবে। দশ টাকাটা যাতে কুড়ি টাকা হয় তার জন্য যদি কর্মসংস্থান এবং তার জন্য যদি শিল্পায়ন, সেটার দিকে নজর না রেখে আলটিমেটলি যদি সমস্ত কারখানা সমস্ত কারখানার জমিগুলোকে শেষ পর্যন্ত যদি প্রমোটারদের হাতে এইভাবে ছেড়ে দেওয়া হয় এবং সেখান থেকে মানে সেখান থেকে পরবর্তীকালে অন্যভাবে রোজগারেরও একটা বিষয় উঠবে, অর্থাৎ যে কোনো মূল্যে প্রমোটারদের কাছ থেকে দল ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হবে, এরকম কিছু একটা পরিস্থিতি বা পরিবেশ তৈরির হয়তো চেষ্টা হবে। তো যাই হোক, অনেক ধন্যবাদ আপনাকে সঙ্গে থাকার জন্য পুরো বিষয়টা নিয়ে।
ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।